আসসালামু আলাইকুম। পট্টি দিয়ে প্লাজো কাটিং করে নেব, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখানে প্লাজোটা তৈরি করে নিয়েছি। কিভাবে আমি এই প্লাজোটা তৈরি করলাম, এখানে দুই হাত বহরের কাপড়, তো পুরো কাপড়টা এটা একটা রেডিমেড থ্রি পিসের কাপড়, পায়জামার কাপড়টা এভাবে করে আমি লম্বার দিক দিয়ে প্রথমে খুলে নেব। পুরো কাপড়টাকে এভাবে করে খুলে নেওয়ার পরে এখানে খেয়াল করবেন লম্বার দিক থেকে এখানে আমি এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে দিচ্ছি, মানে মাঝ বরাবর একটা ভাঁজ করে দিচ্ছি, দেন আমি আরেকটা ভাঁজ করে দিব। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়, বন্ধ সাইড থেকে মেজারমেন্টগুলো করে দিব। প্রথমে আমার হাতের বাম সাইডে এখানে আমি একটা লাইন করে নিব। লাইন করে এখানে আমাদের কাপড়টাকে কাট করে নিতে হবে, মানে আমাদের কাপড়টাকে সমান করে নিতে হবে। তো এভাবে করে কাট করে নিচ্ছি। তো এখান থেকে আমি মহড়ার জন্য কাপড় ধরে নিব। মহড়া ফোল্ডিংয়ের জন্য এখানে আমি 0.75 ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, এই কাপড় দিয়ে এখানে আমাদের এই প্লাজোটা তৈরি করে নিতে হবে। এখানে আমি 37.5 ইঞ্চি লম্বা প্লাজোটা তৈরি করে নিব। তো এভাবে করে লাইন করে নিচ্ছি, 0.75 ইঞ্চি মার্কিং করে এভাবে করে লাইন করার পর এই মার্কিং থেকে এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বা দিচ্ছি 37.5 ইঞ্চি পরিমাণ এবং রাবারের জন্য এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। লাইন করে দিচ্ছি। এখানে আমাদের 1 ইঞ্চি প্রস্থের রাবার, এজন্য আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি করে নিলাম। তো যতটুকু রাবার হবে মোটা রাবার লাগিয়ে নিব, তার থেকে হাফ ইঞ্চি কাপড় রাবারের জন্য বেশি ধরে নেবেন। তো পট্টি দিয়ে এই প্লাজোটা তৈরি করে নিব, যার কারণে এখানে প্রথমে আমি নিচের দিকের মহড়া দিকের লাইন এবং রাবারের জন্য যে লাইনটা করে নিয়েছি সেই লাইন থেকে অর্ধেক করে নিলাম, 18.5 ইঞ্চি হয়েছে। এই 18.5 ইঞ্চি আমি অপোজিট সাইডেও মার্কিং করে দিচ্ছি। তো এখানে মার্কিং করার পর এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো যেহেতু আমি এই পট্টি দিয়ে প্লাজোটা তৈরি করে নিব, যার কারণে এখানে আমাদের কোনো শেপ আসবে না। কোমরের দিকে যতটুকু কাপড় আছে দুই হাত বহরের কাপড় প্রতিটা আমি নিয়ে নিচ্ছি এবং মহড়া এখানে ধরে নিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ। 9 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, সেলাই সহ 9 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন এই 9 ইঞ্চি থেকে এখানে আমি উপরের দিকে যে মার্কিংটা, সেই মার্কিংয়ের শেপটা আমি এভাবে করে লাইন করে দিচ্ছি। তো লাইন করে মিলিয়ে দিলাম। এখন আমাদের এই এতটুকু কাপড় কেটে নিতে হবে। তো কেটে নিয়েছি, এই কাপড়টা দিয়ে এখানে আমি পট্টি দিব। তো পট্টি দেওয়ার জন্য এখানে আমি যে লম্বার সাইডের কাপড়টা, মানে যে সোজা সাইডের কাপড়টা, এভাবে করে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে আমাদের প্লাজোর কাপড়টার উপর এভাবে করে বসিয়ে দিয়েছি। তো এভাবে করে হাফ ইঞ্চি কাপড় ধরে নিতে হবে, তার মানে সেলাই মার্জিন এখানে আমি ধরে নিচ্ছি। তো ধরে নিয়ে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো যতটুকু কাপড় আছে এখানে আমি ততটুকু কাপড় দিয়েই পট্টিটা দিব, যার কারণে এখন আমি এই মার্জিন থেকে এখানে 13.5 ইঞ্চি পরিমাণ, এখানে আমাদের কোমর হচ্ছে 34 ইঞ্চি, 36 কোমরের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হাই 13.5 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে 13.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। এখন এই মার্কিং থেকে নিচের দিকে শেপ এবং উপরের দিকে শেপটা আপনাদের সুন্দর করে সমান করে নেবেন।
তো এভাবে করে আমি নিচের দিক থেকে প্রথমে উপরের দিকে যে মার্কিং করে নিয়েছি সেই শেপটা মিলিয়ে দিচ্ছি এবং এই সাইড থেকেও এভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা পট্টিটা অনেকে কম দিতে চায়, অনেকে বেশি দিতে চায়। এখানে আমার যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় দিয়ে পট্টিটা দিয়ে নিব। এখন এই দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। প্রথমে নিচের দিকে এভাবে করে কাট করে নেওয়ার পর উপরের দিকের কাপড়টা এভাবে করে কাট করে নিচ্ছি, মানে সমান করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের পট্টিটা কাটা কমপ্লিট। তো পট্টি কিন্তু আপনারা অনেকভাবে দিতে পারেন। এখানে আমি পট্টিটা দিয়ে নিয়েছি যতটুকু আমি ছিল কাপড়, ঠিক আছে। তো অনেকে দেয় 8 ইঞ্চি, অনেকে 10 ইঞ্চি, অনেকে 12 ইঞ্চি, অনেকে 14 ইঞ্চি। তো যখনই আপনারা যতটুকু পরিমাণ দিবেন, এখানে আপনারা হাইটা উপরে যে রাবারের জন্য যে কাপড়টা ধরে নিয়েছেন সেই মার্কিং থেকে, মানে মার্জিন থেকে এখানে আপনারা এভাবে করে শেপটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন যেহেতু উপরের দিকে এখানে আমাদের জোড়া লাগানো, জোড়াটা আমি এখানে কাট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের প্লাজোটা কাটা কমপ্লিট, পট্টি দিয়ে প্লাজোটা কাটা কমপ্লিট। আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। মোট 4টা পার্ট, মানে দুই ভাঁজে 4 পার্ট কাপড় ছিল। তো এখানে একটু সমান করে নিচ্ছি। এখানে আমাদের পট্টিটা এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো সেলাই যখন করব তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি এই পট্টিটা লাগিয়ে নিব। মোট 4টা পার্ট কাপড়, 4টা পার্ট কাপড়ের সাথে এখানে আমাদের 4টা টুকরা পট্টির কাপড় রেডি হয়ে গেছে। এখন পট্টিটাকে কিন্তু আমাদের এই সাইডে বসিয়ে নিয়ে লাগিয়ে নিতে হবে। তো চলুন সেলাই করে নিই। সেলাইটা কিভাবে করছি খুবই সহজভাবে দেখিয়ে দিব, কিভাবে আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি এবং কিভাবে এই পট্টিগুলো লাগিয়ে নিয়ে এখানে আমি এই প্লাজোটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের মোট 4টা পার্ট, যেটা বলেছিলাম যে আমাদের 4টা পার্ট বের হয়ে গেছে, এভাবে করে 4টা পার্টে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো 1 2 3 4 দিয়ে এভাবে করে আমি মার্কিং করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখন আমাদের এই 4টা পার্ট পট্টি মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। তো যেহেতু আমাদের দুইটা পার্ট, মানে একটা সামনের পার্ট এবং একটা পিছনের পার্ট, যে কোনো একটা পার্ট প্রথমে নিয়ে নিচ্ছি এবং প্রথমে নিয়ে নেওয়ার পরে এখানে আমাদের মেইন পার্টটা সোজা সাইডে নিয়ে পট্টির কাপড়টা উল্টো সাইডে এভাবে করে রেখে নিতে হবে। তো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিবেন। প্রথমে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং সেলাই করে দেওয়ার পর আমাদের এভাবে করে মেলে ধরতে হবে এবং মেলে ধরার পর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো যখন আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন কিন্তু আপনাদের এই পট্টিটা সহজে ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ এক সাইডে পট্টিটাকে লাগিয়ে নিয়েছি, এখন অপোজিট সাইডেও পট্টিটাকে লাগিয়ে নেব। 1 নাম্বার পট্টি লাগিয়ে নিয়েছি, এখন 2 নাম্বার পট্টিটা আমি লাগিয়ে নিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই করে দিচ্ছি।
তো যে কোনো সাইড থেকে আপনারা সেলাই করতে পারেন। এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করছি, কারণ নিচের দিকে সমান করে এখানে আমি উপরের দিকে মিলিয়ে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এভাবে করে পট্টিটাকে মেলে ধরছি এবং পট্টিটার উপর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে এখানে আমাদের পট্টিটা লাগানো কমপ্লিট, মানে একটা পার্টের দুইটা সাইডে লাগিয়ে নিয়েছি। এখন অপোজিট পার্টেও ওই একইভাবে এখানে আমি পট্টিটা লাগিয়ে নেব। 4 নম্বর পট্টি লাগানো কমপ্লিট, এখন 3 নম্বর পট্টিটা এখানে আমি লাগিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে পট্টিটা লাগিয়ে নিয়েছি। দুই সাইডে পট্টিটা লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে নিতে হবে এবং এভাবে করে সেলাই করে দিতে হবে। তো ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, মানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটা সেলাই করে দিলাম এবং তারপরে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছে। এখন এখানে কিন্তু আমাদের একটা সাইড লাগানো কমপ্লিট। এখন অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের বসিয়ে নিতে হবে। একটা পার্টের উপর আরেকটা পার্ট সমান করে বসিয়ে নিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি মেলে ধরছি এবং মেলে ধরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমাদের পট্টিটা লাগানো কমপ্লিট এবং আমাদের পায়ের দুইটা অংশ লাগানো কমপ্লিট। এখন আমি মহড়াটা সেলাই করে নিব। এখানে প্রথমে আমি উল্টো সাইডে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, মানে যতটুকু কাপড় আপনারা রেখেছিলেন এই মহড়া ফোল্ডিং এর জন্য আমি চিকন করে প্রথমে একটা ফোল্ড করে নিয়েছি, দেন আমি আরেকটা ফোল্ড করে দিয়েছি। যেহেতু এখানে আমাদের 0.75 ইঞ্চি কাপড় ছিল, এই 0.75 ইঞ্চিকে এখানে আমি দুইটা ভাঁজ করে এভাবে করে সেলাই করে নিলাম। দুইটা পায়ের মহড়া একইভাবে সেলাই করে নিয়েছি। তো একটা করে দেখালাম, অপরটা আশা করছি আপনারা করে নিতে পারবেন। এখন আমাদের পায়ের মহড়াগুলো এভাবে করে সুন্দর করে আলাদা করে নিতে হবে এবং আলাদা করে নিয়ে মহড়া থেকে হাই এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। তো সেলাইয়ের সময় খেয়াল করবেন শুধুমাত্র হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো অনেকে দেখা যায় যে প্লাজো টেনে ধরে, এখানে কিন্তু আপনারা যদি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কাপড় রাখেন এখানে কিন্তু আপনাদের এই প্লাজোটা টেনে ধরার অনেক বেশি সম্ভাবনা থাকবে, যার কারণে এখানে আপনারা যতটুকু পারেন মানে হাফ ইঞ্চি অ্যাটলিস্ট কাপড় ধরে নিয়ে এখানে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। আমি এখানে ডাবল সেলাই করে দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর ছোট্ট ছোট্ট করে কাট করে দিচ্ছি। কাট করে দিলে এখানে কিন্তু আপনাদের প্লাজোটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে, টেনে ধরবে না। ছোট্ট ছোট্ট করে কাটগুলো করে দিয়েছি। কাটগুলো করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে সেলাইটা কমপ্লিট। তো এখন আমি রাবারটা লাগিয়ে নিব। রাবারটা লাগিয়ে নেওয়ার জন্য এখানে আমি রাবারটা দেখিয়ে দিচ্ছি 1 ইঞ্চি প্রস্থের রাবার এবং এখানে আমাদের কোমর যত ইঞ্চি হবে এখানে আপনারা 4 থেকে 6 ইঞ্চি পরিমাণ রাবার কম নেবেন, ঠিক আছে? তো 1 ইঞ্চি প্রস্থের রাবার যদি নেন, এখানে অ্যাটলিস্ট আপনারা 6 ইঞ্চি রাবার কম নেবেন, মানে কোমর যদি আপনাদের 36 ইঞ্চি হয় তাহলে এখানে কিন্তু আপনাদের 30 ইঞ্চি রাবার নিতে হবে। তো এখানে আমি 4 ইঞ্চি কম নিয়েছি, কিন্তু আপনারা 6 ইঞ্চি পরিমাণ কম নেবেন। পরে কিন্তু এই রাবারটা আমি আরেকটু কম করে করে নিয়েছি, কারণ এভাবে করে যদি আপনারা 1 ইঞ্চি প্রস্থের রাবার 4 ইঞ্চি কম নিয়ে নেন তাহলে এখানে আপনাদের রাবারটা ঢিলা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে 6 ইঞ্চি রাবার কম নিয়েছি। এখন রাবারটাকে এভাবে করে কাট করে দিয়েছি, মানে পুরো রাবারটা কাটিনি, শুধু কাট করে এভাবে করে মার্কিং করে নিয়েছি যতটুকু পরিমাণ আমার রাবার লাগবে। এখন রাবারটাকে এভাবে করে আমি যে কোমরের অংশে এভাবে করে ভিতরের দিকে বসিয়ে দিয়ে কাপড়টা তার উপর ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি রাবারের জন্য যতটুকু কাপড় রেখেছিলাম এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং রাবারের উপর সেলাই করছি না, এখানে আমি কাপড়ের উপর সেলাই করে নিচ্ছি। তো রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে বরাবর এখানে আমি শুধুমাত্র কাপড়ের উপর সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি কাপড়ের উপর সেলাই করে দিচ্ছি। তো রাবার থেকে এখানে কিন্তু আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বেশি ধরে শুধুমাত্র কাপড়ের উপর এভাবে করে সেলাই করে নিয়ে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ এখানে আপনারা বাদ রাখবেন, বাকি কাপড়টুকু সেলাই করে দিবেন। তো এখানে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে দিয়েছি। এই ফাঁকা অংশ দিয়ে এখন আমাদের রাবারটা টেনে বের করে নিতে হবে। এখানে খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের পুরো রাবারের রোলটা আছে এবং পুরো রাবারের রোলটা এখানে আমি রেখে দিয়েছি এবং এখানে আমাদের রাবারটাকে টেনে টেনে এখানে যে ছোট্ট যে কাট করে দিয়েছিলাম এই কাটটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। এখন আমি কাট করে নিচ্ছি, পুরো রাবারটা আমি আলাদা করে নিলাম। এখন আমাদের ভিতরের রাবারটা সুন্দরভাবে বের করে নিয়ে আসতে হবে। দুইটা রাবার এভাবে করে বের করে নিয়ে আসে একটা রাবারের উপর আরেকটা রাবার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে রাবারটাকে সুন্দরভাবে অ্যাটাচ করে নিতে হবে। তো বেশ কয়েকটা সেলাই দেওয়ার কারণ হচ্ছে যখন আপনারা বেশ কয়েকটা সেলাই দিবেন তখন কিন্তু রাবারটা আপনাদের খুলে আসবে না বা ছিঁড়ে আসবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে যতটুকু অংশ আপনাদের ফাঁকা আছে এই ততটুকু অংশ এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। সেলাই করার সময় খেয়াল করবেন এই রাবারটা আপনারা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নেবেন, যাতে করে রাবারের উপর সেলাই না পড়ে যায়, শুধুমাত্র কাপড়ের উপর সেলাই পড়ে। তো এভাবে করে রাবারটা লাগানো কিন্তু খুবই সহজ। দেখতেই পেলেন আমি কত সহজ উপায় এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে রাবারটা লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য আমাদের মিডিল বরাবর আরেকটা সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সুন্দরভাবে আমি সেলাই করে নিয়েছি। দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা মোটা রাবার লাগিয়ে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে এখন সেলাই করার পরে এখানে আমি মিডিল দিয়ে আরেকটা সেলাই করে দিচ্ছি, যাতে করে এখানে আমাদের রাবারটা মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে যায়। এখন আমি দুই হাত দিয়ে মানে সামনেও টানছি এবং পিছনেও টেনে রাবারটাকে এভাবে করে মেইন পার্টের সাথে আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ পুরো রাবারটা এভাবে করে সেলাই করে নিয়েছি এবং পুরো রাবারটা সেলাই করার পর কিন্তু আমাদের খুব সহজ উপায়ে মোটা রাবারটা লেগে গেছে। তো অনেকেই মোটা রাবার লাগাতে প্রবলেম ফিল করেন, তো আশা করছি এই নিয়ম ফলো করে রাবারটা লাগিয়ে নিলে আপনাদের কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না। এবং পট্টি দিয়ে এই প্লাজোটা খুব সহজভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে এখানে আপনারা পট্টি দিয়ে প্লাজোটা তৈরি করে নিতে পারবেন। যাদের স্বাস্থ্য অনেক বেশি ভালো তারা খুব সহজভাবে এই প্লাজোটা পরতে পারবেন। আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। আসসালামু আলাইকুম।